Hello, welcome back to my channel Trade with Shibani নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম কয়েকটা স্টক নিয়ে, ওগুলোর প্রাইস রেঞ্জ আমি বলে দিয়েছিলাম এন্ট্রির জন্য। তো পাঁচটা বা ছটা স্টকের কথা বলেছিলাম, তার মধ্যে দুটোতে অলরেডি এন্ট্রি হয়ে গেছে, একটাতে অলরেডি টার্গেটও দিয়ে দিয়েছে, আর একটাতে এখনও টার্গেট দেয়নি, তবে এন্ট্রি হয়ে গেছে, আর বাকিগুলো এখনও এন্ট্রি হয়নি। আজকেও সেরকম কয়েকটা স্টক নিয়েই আলোচনা করব সুইং ট্রেডিংয়ের জন্য। তো আমার সেট আপটা নিয়ে আজকে আর একটু ক্লিয়ার করে দেবো সবাইকে। ইন্টারডের জন্য কিন্তু আমি পনেরো মিনিট টাইম ফ্রেম ইউজ করি, তো পনেরো মিনিটে আগে দেখাই, তারপর আমি ডেলি টাইম ফ্রেমে গিয়ে দেখাবো ইন্টারডের জন্য কীভাবে রেঞ্জ বের করবেন আর কি। সেট আপটা আমি যে সেট আপটা ইউজ করি, তো কিছুই না, আগে একটা ভিডিওতে আমি ভ্যালিড সুইংয়ের কথা বলেছিলাম, ওই ভিডিওটা যদি না দেখে থাকেন দেখে নেবেন, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। এরকম আপ ট্রেন্ড, আগে আমি ট্রেন্ড দেখি, আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড। তো আপ ট্রেন্ড বাই করার হলে আপ ট্রেন্ডে দেখি, তো আপ ট্রেন্ডে এরকম হাই গ্র্যাব হতে হবে, পনেরো মিনিটের টাইম ফ্রেমের কথা বলছি, হাই গ্র্যাব হবে এবং এই ক্যান্ডেলটার যেটা হাই গ্র্যাব করবে সেটার লো গ্র্যাব হতে হবে এবং হাইয়ের উপরে ক্লোজ দিতে হবে। এইটা দেখুন, এখানে হাই নিয়েছে, এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা হাই নিয়েছে আর লো নিয়েছে, দেখুন লো নিয়েছে, দেন এইখানে গিয়ে এখানে বডি ক্লোজ দিয়েছে, মানে বডি ক্লোজ কিন্তু ম্যান্ডেটারি। তো এইটুকু জায়গা আমি মার্ক করে নেব, দেখুন এটা আমি মার্ক করে নিলাম, ব্যাস। এবার এই জোন থেকে আমি বের করব এন্ট্রি, কিন্তু আমি এক মিনিটে টাইম ফ্রেমে গিয়ে বের করব, তাতে এসএলটা আমার ছোট বেরোয় আর টার্গেটটাও তাড়াতাড়ি পাওয়া যায়। ব্যাস এটুকু কাজ হয়ে গেল। পনেরো মিনিট টাইম ফ্রেমে আমার এটুকুই কাজ থাকে যে আমার এই যেটা সেট আপ সেটা, আর এক মিনিটে গিয়ে আমি এন্ট্রির যে রেঞ্জটা সেটা বের করব। এক মিনিটে চলে যাব ওই মার্ক করা যে জায়গাটা, হ্যাঁ দেখুন এখানেও কিন্তু আমি সেম ওই জিনিসটাই খুঁজবো, কি যে এখানেও দেখবো আপ ট্রেন্ডে যাবে প্রাইস, হাই নেবে এবং লো নিবে, তারপরে হাইয়ের উপর আবার ক্লোজ দিবে, দেন আমি এরকম জায়গাকে মার্ক করব। আর আমি কি বলেছিলাম যে আমার আমি যে রেঞ্জ বের করব সেই রেঞ্জের নিচে যদি বডি ক্লোজ দেয় দেন আমি এসএল নেব, তার আগে নয়। কিন্তু উইক দিতে পারে, কিন্তু যতক্ষণ না বডি ক্লোজ দেয় ওই রেঞ্জের নিচে ততক্ষণ না আমি কিন্তু এসএল আমার হবে না। তো এটা মাথায় রেখে দেখুন, এই যে এখানে এই দেখুন ঠিকই আছে, আপ ট্রেন্ডে যাচ্ছে, দেখুন লো শেপ আছে, শেপ আছে, দেখুন এখান পর্যন্ত শেপ আছে, দেখুন এইখানে গিয়ে লোটা গ্র্যাব করে নিয়েছে, ব্যাস। তাহলে এখান পর্যন্ত আমার ঠিক ছিল। তাহলে এই ক্যান্ডেলটার হাইয়ের উপরে আমার বডি ক্লোজ দরকার, তাই তো? দেখুন এই যে এইটুকু জায়গা আমি মার্ক করবো, কালারটা চেঞ্জ করে দিই। হুম, এই যে এইটুকু জায়গা, এইটা হচ্ছে আমার এন্ট্রি হবে। পনেরো মিনিট থেকে আমি কী বের করলাম, পনেরো মিনিটে গিয়ে প্রথমে ওই যে সেট আপটা দেখলাম, দেন আমি ছোটো টাইম ফ্রেমে গিয়ে ওটাই কিন্তু সেম জিনিসটাই দেখব। দেখুন এখানেও আমি দেখতে পারি, দেখুন এখানেও তো, এখানেও দেখুন হাই নিয়েছে, দিয়ে হাইয়ের পরে লো নিয়েছে, দিয়ে এখানে দেখুন বডি ক্লোজ দিয়েছে, এই যে দেখুন এখানে এই যে বডি ক্লোজ এইখানে দিয়েছে, এখানেও দিয়েছে, এখানেও দিয়েছে। তো এই দুটোই রেঞ্জ, এই দুটোই, দুটোতেই আসতে পারে প্রাইস, যেটাতেই আসবে। আমি এখানে আসলে এখানে এন্ট্রি নেব, আমার এসএল থাকবে এটার নিচে যদি বডি ক্লোজ দেয় পনেরো মিনিট টাইম ফ্রেমের, ওয়ান মিনিটের নয় কিন্তু আমি পনেরো মিনিটে দেখা শুরু করেছিলাম, তো পনেরো মিনিটের যদি দেয় আর কি, পনেরো মিনিটে যদি একটা ক্যান্ডেলের বডি ক্লোজ যদি এই, এই যে এটার নিচে দেয়, মানে পঁচিশ হাজার সাতশো পঁচাশির নিচে যদি দেয় বডি ক্লোজ, দেন আমি ওখান থেকে এসএল নিয়ে নেবো। আর উইক দেবে কিন্তু উইকে নেবো না যদি বডি ক্লোজ দেয়। আর এই যে এইটুকুটাতেও সেম, কারণ এখানেও আমার সেম বেরিয়েছে, তো আমার দুটোই রেঞ্জ। দেন আমি পনেরো মিনিটে গিয়ে ওয়েট করব, যদি আমার ওইখানে আসে আমি এন্ট্রি নেব, না আসলে না। দেখুন এখানে এসছে, এখানে আসেনি, যাই হোক দেখুন আসেনি, এখানে তো আর এন্ট্রি হবে না। এখানে এসেছিলো, দেখুন আমার এইখানে এন্ট্রি হয়েছে। হুম দেখুন এন্ট্রি হয়েছে, দেখুন। হ্যাঁ আমি কি বলেছিলাম যে আমার রেঞ্জের নিচে যেন বডি ক্লোজ না দেয়, বডি ক্লোজ দিলে কিন্তু আমার এসএল হয়ে যাবে। দেখুন রেঞ্জের নিচে কিন্তু বডি ক্লোজ দেয়নি, দেখুন একদম গোড়ায় গোড়ায় ভেতরেই দিয়েছে, নিচে গেছে, দেখুন উইক গেছে কিন্তু বডি ক্লোজ দেয়নি। দেন আমার টার্গেট আমি সবসময় কত বলি যে one is to two, one is to টুটা আমার জন্য পারফেক্ট, জানি না আপনারা কতই রিস্ক রিওয়ার্ড রাখেন। ওয়ান is to এখানে রাখবো, কারণ আমি তো এটার নিচে যদি বডি ক্লোজ দিত দেন আমি রাখতাম, তাহলে ওয়ান is to two, দেখুন ওয়ান is to two অনায়াসে এটাতে পাওয়া যায়। আর আমি এই সেট আপটা ইউজ করি, ওয়ান is to two কেন দেখুন কতটা দিয়েছে, দেখুন এটা পরের দিন অবশ্য হোল্ড করলে করা যেতে পারে, কিন্তু আমি করি না।
পরের দিন ওপেন হয়েছে এখানে, না ওয়ান is to eight. এই যে এই রেঞ্জটা, এই রেঞ্জটাও কিন্তু পরে কাজে লাগবে, এমন নয় যে এই রেঞ্জটার ইয়ে শেষ হয়ে গেছে। এই রেঞ্জে যখন আসবে প্রাইস, যখন এখানে আসবে এখানে এন্ট্রি নেব, আর দেন আমার এখানে এটার নিচে আমার এসএল থাকবে যদি বডি ক্লোজ দেয় পনেরো মিনিটে। যখন আমি কিন্তু যে টাইম ফ্রেমে ক্যান্ডেল দেখা শুরু করব, মানে এই যে এখানে পনেরো মিনিটে আমি যেহেতু দেখা শুরু করেছি, সেই পনেরো মিনিটের ক্যান্ডেল যদি এখানে বডি ক্লোজ দেয় এটা নিচে, দেন আমি এসএল নেবো। এটা যদি আমি ডেলি টাইম ফ্রেমে দেখতাম, তাহলে ডেলি টাইম ফ্রেমের ক্যান্ডেল যদি এটার নিচে বডি ক্লোজ দেয়, দেন আমি ওখানে এসএল নিয়ে বেরিয়ে যাবো, এক্সিট করে যাবো ট্রেড থেকে সোজা। তো আমি একটা কথা বারবার বলি যে বডি ক্লোজ হচ্ছে ম্যান্ডেটরি। দেখুন এখানে উইক দিয়েছে, আমি যদি এসএল এটার নিচে রাখতাম আমার এসএল হিট হয়ে যেত, ট্রেড থেকে আমি বেরিয়ে যেতাম, কিন্তু বডি ক্লোজ দেয়নি। কিন্তু সেম এটাতেও আমি রিমুভ করে দিচ্ছি। ওয়ান ডে টাইম ফ্রেমেও same, one day time frame দেখি, এই তো এখানে দেখুন আপ ট্রেন্ডে দেখুন এখান পর্যন্ত ঠিক ছিল, দেখুন এখানে এটা লো নিয়ে নিয়েছে আর হাইয়ের উপরে ক্লোজ দিয়েছে বডি। তাহলে আমি এইটুকু জায়গা মার্ক করব, ঠিক আছে। তো যদিও ক্লোজ দেয়নি, ক্লোজ দিয়েছে এইখানে গিয়ে, হ্যাঁ এটা ঠিক আছে। দেন ওয়ান ডে টাইম ফ্রেমে গিয়ে কনফার্মেশন নিয়ে আমি পনেরো মিনিট টাইম ফ্রেমের এখান থেকে আমি এন্ট্রি জোন বের করি। যখন ওয়ান ডেতে দেখি তখন আমি পনেরো মিনিটে গিয়ে এখান থেকে এন্ট্রি জোন একটা বের করব। এখানেও সেম জিনিসটাই দেখব, কালারটা একটু হালকা করি। হুম, এখানেও সেম দেখুন, হ্যাঁ আমি এখানেই কেন দেখবো, দাঁড়ান, এই যে দেখুন এখানেও, এখানে বডি ক্লোজ দিয়েছে দেখুন। তো জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এই দেখুন এখানেও তো দেখুন ওপর দিয়েছে, হাই নিয়েছে, দিয়ে লো নিয়েছে, তারপরে বডি ক্লোজ দিয়েছে। দেখুন এখান এখানে কেন আমি এখান থেকে কেন বের করছি না, কারণ এখানে প্রাইস অলরেডি চলে এসছে। আমার তো এটা তো এইটা তো আমার পুরোটা রেঞ্জ, এই যে এই যে কোথায় চলে গেল, এক সেকেন্ড, ঠিকই আছে।
এটা তো প্রাইস অলরেডি মিটিগেট হয়ে গেছে, তো আমি এখান থেকে কেন বের করব? অলরেডি দেখুন এখান থেকে যদি আমি বের করি, এখান থেকে এইখানেই তো প্রাইস আমার চলে এসছে। আমার কিন্তু যেখানে প্রাইস এখনও মিটিগেট হয়নি, আনমিটিগেটেড আছে, সেই জায়গাটা থেকে আমি রেঞ্জ বের করব, ঠিক আছে। দেখুন কোথায় বাকি আছে, এই এইটুকু জায়গাটার মধ্যে, এই এরিয়ার মধ্যে বাকি কিন্তু আছে। দেখুন এই যে এইখানে, এখানে কিন্তু ওই ওই সেম জিনিসটা কাজে লেগেছে। দেখুন মানে যেটা আমি ইউজ করি যে সেট আপটা হাই নিয়েছে দেখুন। হ্যাঁ, এখানে একটা জিনিস, যদি ইনসাইড বার ক্যান্ডেল হয় তাহলে কিন্তু এখানে কিন্তু এটা কাজে লাগবে না। ক্যান্ডেলটা ভালো করে দেখে নেবেন, এটা কিন্তু ইনসাইড বার ক্যান্ডেল নয়, হ্যাঁ নিচে গেছে বডি। দেখুন এই যে হাই নিয়েছে, লো নিয়েছে, হাইয়ের উপরে ক্লোজ দিয়েছে দেখুন। তাহলে আমার রেঞ্জ বেরোলো এটা। একটা জিনিস এখানে বলে দিই, এটা যেহেতু এটা ক্যান্ডেলটা কত বড় ক্যান্ডেল দেখুন, তো এটা সবসময় একটা কথা মনে রাখবেন, ফিফটি পার্সেন্ট ইউজ করবেন, ফিফটি পার্সেন্ট। যদি ফিফটি পার্সেন্ট ইউজ হয়ে যায় অলরেডি, দেখুন ফিফটি পার্সেন্ট এখনও ইউজ হয়নি এই ক্যান্ডেলটা, এগুলোকে আইএফসি ক্যান্ডেল বলে। ফিফটি পার্সেন্ট যদি ইউজ হয়ে যায়, যদি এইখান থেকে এই ক্যান্ডেলটা যদি এখান থেকে আসে তাহলে কিন্তু আমি এটা ইউজ করতাম না। যেহেতু ফিফটি পার্সেন্ট এখনও ইউজ হয়নি তাই আমি এটা নেব, এই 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 প্রাইসটা কোনখান এখান পর্যন্ত নেবো, তখন এইখান পর্যন্ত নেবো, এই যে ফিফটি পার্সেন্ট এরিয়া পর্যন্ত। এটা ডিলিট করে দিই। হ্যাঁ এই যে ফিফটি পার্সেন্ট নিয়েছি। এবার দেখুন কত তো আমি ডেলি টাইম ফ্রেমে দেখছিলাম না, আর এই দেখুন প্রাইস দেখুন ঠিক এখানে টাচ করেছি, এখান থেকে দেখুন এখানেও সেম আমি ওয়ান is to টুই রাখবো। এত বড় দিয়েছে সেটা তো আমি পরে বুঝতে পেরেছি। টার্গেট কিন্তু সবসময় ফিক্স রাখতে হবে, ওয়ান is to two যেটা ইউজ করেন। দিয়েছে কত দিয়েছে, যদি এটা যদি নিফটিতে ওয়ান is to four দিয়েছে দেখুন, ওয়ান is to two আমার জন্য এনাফ। সেট আপটা ক্লিয়ার। আপ ট্রেন্ডে আমি সবসময় দেখব, এই পাশে একটু দেখিয়ে দিই দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ দেখুন হাই লো নিয়েছে, হাইয়ের উপরে বডি ক্লোজ, কোথায় বডি ক্লোজ দিয়েছে দেখুন, এইখানে দিয়েছে বডি ক্লোজ। আমি এই এরিয়াটাকে এ করে নেব, ব্যাস আমি পনেরো মিনিটে চলে যাবো। পনেরো মিনিটে গিয়ে দেখবো কোথায় কোন জায়গাটা আমার আনমিটিগেটেড আছে।
যে জায়গাটা আনমিটিগেটেড, আর যদি ওখানে সেম, ওখানেও ওই জিনিসটা ফলো করতে হবে। কোনটা, এই যে প্রাইস দেখুন হাই নিয়েছে, লো নিয়েছে, হাইয়ের উপরে বডি ক্লোজ, এই সেম জিনিসটা যদি আমার কাজে লাগে থাকে তাহলেই আমি দেখব। দেন এখানে যদি প্রাইস আসে দেন আমি নেব, এন্ট্রি নেব। এইভাবেই আমি এ করি। নাও আসতে পারে প্রাইস এখানে, ওপরে যেটা ছিল ওপর থেকেই ঘুরে গেছে, ওপরেও সেম জায়গা থেকে দেখুন ঘুরে গেছে, দেখবেন। এই দেখুন এটা হাই নিয়েছে, দেখুন এটা হাই নিয়েছে, লো নিয়েছে, হাইয়ের উপরে বডি ক্লোজ দিয়েছে। এই এরিয়াটা দেখুন কালারটা চেঞ্জ, না এখানেও আসেনি, আরও ওপরে দেখা যাক আছে নাকি ওরকম। এখানটা দেখুন, এই দেখুন হাই নিয়েছে, দেখুন এই ক্যান্ডেলটার হাই এ নিয়েছে, হ্যাঁ এটার হাই, এটা কিন্তু ইনসাইড বার নয়। এই ক্যান্ডেলটার হাই দেখুন নিয়েছে, এর লো নিয়েছে, দিয়ে হাইয়ের উপর বডি ক্লোজ দিয়েছে। দেখুন এই, এই একটা রেঞ্জ বেরোবে এইখান থেকে। হ্যাঁ দেখুন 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 এখান থেকে সোজা একটা মুভ দিয়েছে, এই যে, যে ছোট্টটা, এই দেখুন। তো এরকমই কয়েকটা স্টক আমি বলছি। হচ্ছে H D F C life, life insurance, swing ট্রেডিংয়ের জন্য অবশ্যই সেম। দেখুন এখানেও হাই নিয়েছে, এত দূর কেন যাব, এখান থেকে দেখুন এই ক্যান্ডেলটার হাই নিয়েছে, লো এই ক্যান্ডেলটা নিয়েছে, এই যে এই গ্রিন ক্যান্ডেলটা দিয়ে এখানে একটা বডি ক্লোজ দিয়েছে, হ্যাঁ এখান থেকে একটা রেঞ্জ বেরিয়েছে।
ছোট্ট একটা রেঞ্জ বেরিয়েছে, দেখুন রেঞ্জটা কত আছে, সাতশো একচল্লিশ থেকে সাতশো পঁয়ত্রিশ। তো এইখানে এটার নিচে সেম, এটাতেও এটার নিচে যদি ওয়ান ডে টাইম ফ্রেম যদি বডি ক্লোজ দেয় দেন আমি এসএল নেবো, নয়তো one issue two. Second stock Bharat Electronics bell, Bharat Electronics Limited, এটাতেও সেম, এই দেখুন এখান থেকে বেরিয়েছে। সব জায়গায় একই স্ট্র্যাটেজি, আলাদা কিছুই নয়, একটু খুঁজতে হবে, একটু ওয়েট করতে হবে। দেখবেন এখানেও পনেরো মিনিটে গিয়ে বের করেছি আমিও, পনেরো মিনিট বা পাঁচ মিনিট। হুম দেখুন এখানে ক্যান্ডেলটা হাই নিয়েছে, লো গ্র্যাব হয়েছে, হাই লো দুটোই গ্র্যাব হতে হবে এবং হাইয়ের উপরে ক্লোজ দিতে হবে, বাইয়ের ক্ষেত্রে বলছি। দেন এই যে এই রেঞ্জটা বেরিয়েছে, এই রেঞ্জে যখন আসবে আমি এন্ট্রি নেবো, আর এসএল তো ওইটা থাকবে। এটা তো খুব ভালো উইন রেট আছে। হুডকো হাউজিং অ্যান্ড আরবান ডেভেলপমেন্ট, এটাতেও সেম, এটা তো ওই ফিফটি পার্সেন্ট অ্যাপ্লাই করেছি। বড় ক্যান্ডেল হলে সবসময় ফিফটি পার্সেন্ট অ্যাপ্লাই করবেন। দেখুন রেঞ্জটা কত আছে, একশো এইটটি নাইন থেকে one eighty nine to one ninety two. হচ্ছে এনবিসিসি, এখানেও সেম সেম জিনিসটাই অ্যাপ্লাই হয়েছে। দেখুন হাই নিয়েছে, লো নিয়েছে, হাইয়ের উপরে বডি ক্লোজ দিয়েছে। হুম এটা করলেও এখান থেকেও কিন্তু একটা এন্ট্রি আসবে, এখান থেকেও ইয়ে, কিন্তু এখানে হচ্ছে আমার এসএলটা আমার এখানে অনেক বড় রাখতে হবে, তখন হচ্ছে রিস্ক রিওয়ার্ডের ক্ষেত্রে আমার একটু অসুবিধা হয়ে যায়, তো অনেক ওয়েট করতে হয়, তো সেই জন্য এখান থেকে মিডিল থেকে আমি বের করি কনফার্মেশনটা। একটা হচ্ছে উইপ্রো, উইপ্রো লিমিটেড, এটা তো ওই যে রিসেন্ট, এই দেখুন হাই এখানে, আর এই যে লো গ্র্যাব হয়েছে এখানে, হাইয়ের উপরে বডি ক্লোজ দিয়েছে, তাই না, এই রেঞ্জটা বেরিয়েছে।
আটান্ন থেকে উনষাট, এসএলটা কত ছোট দেখুন। আর হচ্ছে O N G C, G C oil and natural gas, এইখানেও ফিফটি পার্সেন্ট অ্যাপ্লাই হয়েছে, আর বাকি যে সেট আপ। তো এইভাবেই ইন্টারডের জন্য আমি ওই পনেরো মিনিটে গিয়ে দেখি, দেন এক মিনিটে গিয়ে এন্ট্রি জোন বের করি। লাস্ট থাকছে P F C, power finance corporation limited. আচ্ছা, তিনশো দশ থেকে তিনশো চব্বিশ এন্ট্রি জোন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।